গুড মর্নিং বন্ধুরা, আমি subhra, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আগের দিন তো দেখিয়েছিলাম আমাদের আর কি নতুন বাড়ির কাজ স্টার্ট হয়েছে। তো দেখো আবার সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে। আর এই যে নতুন বাড়িতে অনেক ঝামেলা থাকে, তাই না? এই যে নতুন ইট এসছে, তাকে জল দাও, জল না দিলে ভালো হবে না, অনেক সমস্যা, তাই না? এই জন্য তো আমার বর আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন এই নিয়ে পড়েছে। মানে এখানে এসে আর কি জল দিতে হয়, এই যেগুলো গাঁথে সেগুলোর মধ্যে জল দিতে হয়। আর অন্যান্য দিন কী করে, এই কাজগুলো যখন থাকে না সেই সময় কী হয়, ও সকাল সকাল উঠে দৌড়াতে যায় আর কি, মাঠে যায়। তো অনেক দিন ওর গ্যাপ হয়ে গেছে, এটাই ওর খুব আফসোস হচ্ছে কি মাঠে যেতে পারছে না, মাঠে যেতে পারছে না। তো কাজ আর কদিন হবে, তাই না বলো? কাজ তো এই কদিন হবে, তারপরে তো আবার বন্ধই থাকবে। তো এই কদিন অফ যাবে, তো কোনো ব্যাপার না। আর দেখো আমাদের একটু একটু গাঁথনি হয়েছে, আরও কিছুদিন কাজ হবে, তারপরে আর কি আবার স্টপ হয়ে যাবে কাজ। আর প্রচণ্ড গরম পড়েছে, আর আমাদের যেহেতু কাজ হচ্ছে, আমি মানে ভগবানের কাছে চাইছিও না যে বৃষ্টি দাও বৃষ্টি দাও, কারণ কাজ হচ্ছে যেহেতু, কিন্তু মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হতো। কিন্তু আবার ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টি না হয়, বৃষ্টি না হয়। তো ঠাকুর ডাকগুলো শুনছে, মানে ডেলি বলছি যেন আজকে বৃষ্টি না হয়, বৃষ্টি না হয়। তো ঠাকুর কিন্তু ডেলি শুনছে, কিন্তু কদিন আর শুনবে, তাই না বলো? আমি যদি এক গল্প করতেই থাকি, ঠাকুরেরই বা কদিন আর কি শুনবে, তাই না? আর শুনলেই ভালো, মানে শুনছে যেহেতু আমার মনে হচ্ছে হ্যাঁ ঠাকুর আছে। আর যখনই ঠাকুর শুনবে না, আমি বলবো কোনো কথা ঠাকুরকে, কিন্তু ঠাকুর মনে হবে না এটা আর কি শুনবে না, তখনই ঠাকুরের উপর রাগ হয়ে যাই আমরা, তাই না? আর যখন শুনে নেয় বাহ ঠাকুর আছে, তখনই আমরা মানে ওই ঠাকুরের উপর বিশ্বাস করি, না গো সত্যি, মানে আমি কদিন ধরে ডেলি বলছি যেন বৃষ্টি না হয়, ঠাকুর কিন্তু শুনছে। তখন মনে হচ্ছে হ্যাঁ ঠাকুর তো আমার কথা খুব শোনে। গরমে মানে আমরা ঘরে থেকে নাজেহাল হয়ে যাচ্ছি, তাহলে মিস্ত্রি কিংবা যারা বাইরে কাজ করে তাদের অবস্থা কী বলো তো। আর এদিকে আমার তোজোর যে কি বায়না, মানে কি বলবো, ও মানে আমাকে বলছে কম্পিউটারে একটা গান চালিয়ে দিতে। তো ঠিক আছে আমি গানটা চালিয়ে দিয়েছি, ও তার সাথে সাথে আর কি বাজনা বাজাবে। তাহলে বলো কানের গোড়ায় একটা আমার বাজনা বাজবে আবার গান চলবে। আমি বলছি যে কোনো একটা চলবে, না ও বাজনাও বাজাবে এদিকে গানও চলবে। তো চলো এবার মিস্ত্রিরা অনেকক্ষণ হলো এসছে, তো একটুখানি কাজ বাজ হয়েছে, তো চলো এবার একটুখানি ওদের জল পানি দেওয়া যাক। এখন আর কি একটুখানি চা দেওয়া হবে, কারণ এই সময় একটু ওরা ব্রেক দেয় আর কি, এই জন্য এই সময়টা একটুখানি চা বিস্কুট দিই, আবার পরে কী দেবো দেখা যাক। আর সত্যি কথা বলতে আমরা বিশেষ কিছু সেমন দিইও না, দিতে পারিও না, ওই চা বিস্কুট এর ওপরই আর কি হয় মোটামুটি বেশিরভাগ দিনই চা বিস্কুট চা বিস্কুটই চলে। আর দেখো এদিকে আমার বর অনেকক্ষণ বাদে আর কি ঘরে এসছে, মানে ওখানে ছিল কাজের জায়গায়, এই যে এসছে এখন প্রসাদ খাচ্ছে। ওই যে আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, পাশের এক বাড়িতে পুজো হয়েছে তাই প্রসাদ দিয়ে গেছে, তো তোজোও খাচ্ছে, তোজোর পাপাও খাচ্ছে। আর তোজোকে দেখো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। ওর ঠাম্মি বলেছে আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাম্মি সব মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো দিয়েছে, বলেছে যে মিষ্টিগুলো যা একটা বাটিতে আর কি তোল। তো দেখো টুকটুক টুকটুক করে তুলছে। আর ওদিকে যেহেতু প্রদীপটা, ওটারও ভয় পাচ্ছে, ওর গায়ে যদি আবার মানে ছ্যাঁকা ট্যাঁকা খায় ওই ভয়টাও পাচ্ছে। তোজো তো মানে এখন অনেক ভদ্র হয়েছে। আগে ছোটোবেলায় মানে ঠাকুরের সিংহাসনে কোনো ঠাকুরই থাকতো না, মানে পুজো দেওয়ার সময় তোমাদের আগেও বলেছি, পুজো দেওয়ার সময় মানে ওই ঠাকুরগুলোকে খুঁজতে হতো কোথায় কোনটা রয়েছে, কোনোটা চৌকির তলায়, কোনোটা কম্পিউটার টেবিলের পেছনে, মানে কোন ঠাকুরই খুঁজে পাওয়া যেত না। ও সব ঠাকুর নিয়ে, ঠাকুরের বাসন টাসন নিয়ে সব এক করে রেখে দিত। তো এখন এগুলো একদম কমে গেছে। এখন ওই ঠাকুরকে শয়ন দেবে, অনেক কিছু করে, মানে কাজের কাজই করে, এই ঠাকুর চত্বরে গিয়ে অকাজটা একটু এখন কম করে। আর দেখো আমাদের রান্নাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর রুই মাছ খেতে খেতে মানে পচে গেছি বলতে পারো, তাই রুই মাছটা আজকে একটু অন্য টাইপের রান্না করেছে, লাল শাক করেছে, টমেটোর চাটনি, টমেটো বলছি আমের চাটনি। এখন তো আম ছাড়া আর কিছুই নেই।
কিংফিশার দেখছি, কিংফিশার ওই যে
ওই ও হ্যাঁ, ওই যে
গাছের ডালে,
লার্জ কর, দেখি দেখা যায় কিনা। আরো লার্জ কর,
ফাইভ করে দিতে হবে।
কই?
এই তো।
ওই ডালে, গাছের ডালে।
হুম।
আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা, দেখো পাখির আওয়াজ শোনা যাচ্ছে, কিচিরমিচির কিচিরমিচির। আমার শ্বশুরমশাই আর আমার বর এসছে আর কি জল দিতে, কারণ শ্বশুরমশাই আবার এইগুলোতে জল টল দিয়ে ওনার কাজেও তো বেরোতে হবে, তাই না? তো সকালবেলাটুকু এইখানে অনেকটা সময় মানে জল টল দেয়, দুজনে মিলেই দেয়, ওরা সব দুজনে মিলে মিলেই করে, একজন জল ভরে দেয়, একজন জল ঢালে।
এটা নিয়ে ভারী নিয়ে ওঠো না, আগে এখানটা রাখো।
এমন করলে কি সুবিধে হয়, তাই না? একজন মিলে করলে একটুখানি চাপের হয়ে যায় ব্যাপারটা। তো দেখো, আর বাড়িঘর করতে গেলে নিজেদেরকেও অনেকটা খাটাখাটনি করতে হয় বাবা, প্রচুর খাটতে হয়, মানে মানে মিস্ত্রিরাই সব করে দেবে এমন ব্যাপার না, মানে নিজেদের প্রচুর খাটতে হয়, আর খাটতে তো হবেই, তাই না? দেখো এ একদম জল উপরে উঠে জল দিচ্ছে। এবার এগুলো বলো তো কি একা একা করলে একটু সমস্যা হয়, সামনে কেউ থাকলে অনেকটা সুবিধে হয়। আর এই দু একদিনই হয়তো জল দিতে হবে, তারপরে তো শুনছি খুব বৃষ্টি হবে, তো ভালো হবে আমাদের জন্য, তো খুব ভালো হবে। আর জল টল দিতে হবে না সেমন, মানে প্রচুর বৃষ্টি হবে তো ওতেই কাজ হয়ে যাবে। তো এটাই চাইছিলাম যেন কাজের পরে বৃষ্টি হয়, তো সেটাই হবে আশা করা যায়। মনে হচ্ছে আসতে পারে ঘূর্ণিঝড় বা বৃষ্টিটা হতে পারে, তো দেখা যাক কতদূর কী হয়।
আর একটা মানে বাড়ি করতে গেলে মানে মেন্টালি ফিজিক্যালি তোমার সবেতেই হেডেক।
হ্যাঁ হ্যাঁ, কালকে এসে এক লাইন গাঁথা হয়ে গেল।
এমনি তো ফিজিক্যালি তোমায় খাটতে হয়, আর মেন্টালি মানে ডিসিশান নিতে নিতে আর কি কোথায় যে কি হবে, কত ফুটের হবে, এগুলো খুব চাপের। এই চার ফুট হবে না তিন ফুট হবে, দশ ফুট হবে না বারো ফুট হবে, এইগুলোতেও খুব মানে কনফিউশানে পড়ে যাই। মানে আমরাও পড়ি, আমাদেরও কনফিউশানে ফেলে দেয়, মিস্ত্রিরা নিজেরাও কনফিউজড হয়ে যায় আর কি। ওরা একটা বলে আমরা একটা বলি, তো ডিসিশান নিতে খুব একটু সমস্যা হয়ে যায়, তাই না? আর এইবার যে ঝড়টা আসছে, অনেকে তো বলছে, মানে অনেকে না, আমফানের মতো অতটা বড় নয়, আমফানের মতো আর কি, তো আম মানে একটু ধারে কাছেই বলা চলে, ওই টাইপেরই হবে। আমফান নিয়ে আমার অনেকগুলো অনেক অভিজ্ঞতা আছে, কোনো দিন সময় পেলে অবশ্যই শেয়ার করব। আমফান নিয়ে আমার খুব ভালো ভালো অভিজ্ঞতা আছে, আবার একটা ভয়েরও অভিজ্ঞতা আছে।
বাহ, তুমি তো এবারে ভালো করে কাজ দেখছো না, বাড়ি ঠিকঠাক হচ্ছে নাকি?
তো চলো ওইসব দিন তো কাটিয়ে চলে এসেছি। আর তোজো দেখো এখন গোলা রুটি নিয়ে বসেছে।
হ্যাঁ বাবা,
আর গোলা রুটি দিলে আমার বলো তো কি চাপ কম থাকে, মানে তোজো নিজে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিই, ও নিজের মতো নিজেই খেয়ে নেয়। আর এইদিকে দেখো মিস্ত্রি দাদা কি যেন কাজ করছে, ওদেরই কি মানে কি একটা জানি ঢালাই হবে আমাদের, তো ওই এই বাড়িতে এসে আর কি করছে, কারণ ওই ইলেকট্রিকের মেশিনটা দিয়ে কাজ করবে তো, কাটাকাটি করবে, তাই জন্য বাড়িতে এসেই করছে।
কি
আর এদিকে এইগুলো দেখো, সেই যে আমরা আর কি কীর্তন থেকে কুড়িয়ে এনেছিলাম না বাতাসা, তো ওই বাতাসা দিয়ে দই দিয়ে মিস্ত্রি দাদাদের একটুখানি আজকে ঘোল করে দেওয়া হবে। মানে এত গরম তো আজকে, তাই এখন আর চা দেবো না, তখন একবার চা দেওয়া হয়েছে, তো এখন আর চা দেবো না, এখন এই ঘোল করে দেবো একটু ঠান্ডা জল দিয়ে, তাই জন্য আর কি রেডি করছে। আর আমার সামনে দেখো আমার পুচকে, ওরও মানে আমি যা করবো ওরও তাই করতে হবে। তো দেখো মানে অনেক দই আনিনি, অল্প পরিমাণে দই, মানে মানে মিস্ত্রি দাদাদেরই হলেই হলো, তাই না? আর এই দেখো বাতাসাটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, কারণ মাঠের থেকে কুড়িয়েছি তো, অনেকে ভাববে যে ওগুলোই দিয়ে দিয়েছি, না, বাতাসাটাকে আমি আগে প্রথমে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর দইটাকেও আগে থেকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন দেখো মনে হচ্ছে গুড়ের জল পুরো, ওই বাতাসার জল, অনেকগুলো বাতাসা, কী করবো বলো তো, আমরা নিজেরাও অনেক সময় খাই, আর আজকে ওদেরও দিয়ে দেবো। আর তোজো দেখো একটুখানি দই নিয়ে বসেছে, টক দইটা নিয়ে বসেছে, নেই সেমন কিছু বাটির মধ্যে, তা ওইটা নিয়েই বসেছে।
টক দই খাচ্ছিস বাবাই? হ্যাঁ হ্যাঁ।
আর এর মধ্যে একটুখানি লেবুও দিয়ে দিয়েছি, আর লেবুর স্মেলটাও আসবে তো ভালো লাগবে খেতে, মানে টকের জন্য না, অতটাও টক হবে না, আমি অল্পই লেবু দিয়েছি, মানে গন্ধটা ভালো আসবে।
এগুলো এক একজনের এক একটা নাম।
আর শ্বশুরমশাইয়ের জন্য একটুখানি রেখে দিয়েছিলাম, এই যে এখন কাজ বাজ সেরে এসে উনি একটু খাচ্ছে, আর উনি খাচ্ছে, আমার তোজোরও খেতে হয়, মানে ঠান্ডা ঠান্ডা নাই, আর গরম যেহেতু প্রচণ্ড, মানে তোজো যেই খাচ্ছে তাকে বলছে মানে একটুখানি দিতে। আর দেখো আমি প্রতিদিনই বিকেলবেলা আসি একটুখানি করে দেখতে, মানে কতটুকু কী কাজ হলো। আমি সারাদিনও আসি না, কিছুই নাই, বিকেলবেলাটা আমি ডেলি আসি, মানে যেই কয়দিন কাজ হয় আমি সেই কয়দিন সব সময় ডেলি আসি। আর দেখো আর পরের দিন সকালবেলা এখন আবার আমার বর ওই সামনে দু তিনটে হচ্ছে পুঁই শাক গাছ হয়েছিল, তো ওগুলোকেও মানে বেশ সুন্দর হয়েছিল। তা বলে কি এগুলো নিয়ে মানে আর কি জমিতে লাগিয়ে দিই।
পুঁই গাছ।
তো দেখো জমিতে লাগিয়ে যাচ্ছে এখন, আর দেখা যাক কতটুক কি মানে বাঁচে কি মরে জানি না, কারণ এত গরমে মানে বেঁচে থাকাই দায়। মানে গাছগুলোর মধ্যে সারাদিন রোদ পড়বে তো, একটু বৃষ্টি হলে হয়তো বেঁচে যেতে পারে, আর বৃষ্টি না হলে মনে হচ্ছে মরে যাবে। আর আমার বাড়ির পাশে যেহেতু খাল, দেখো খালের সামনে কিন্তু এই যে বক মাঝে মাঝেই দেখা যায়, মানে এই বিকেলবেলাটা আরও বেশি দেখা যায়।
আমার হাত ধরে ধরে চলবি, হ্যাঁ?
আর এখন বিকেলবেলা তো আবার যাচ্ছে বাড়ি দেখতে, ওর বাড়ি আর কি কইটুখানি কি হলো না দেখলে চলে, তাই না?
দাঁড়াও বাবা, আসো আসো আসো। হুম, চলো চলো চলো
তো চলো দেখি কতটা কি কাজ হয়েছে।
চলো,
তো দেখো তোজো মানে গট গট করে যাচ্ছে, আর ও গিয়ে কোনো কাজ নেই, ও ভেতরে গিয়ে শুধু পেরেক টোকায় জানো।
ওঠো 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 ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে চলো।
এই দেখো ঢুকতে না ঢুকতেই হোঁচট। আর বাড়ি তো টুকটুক করে এগোচ্ছে, কবে কি কমপ্লিট হবে আমরা নিজেরাও জানি না। তো যখন কমপ্লিট হবে কি হবে না হবে পুরো দেখতে পারবে। কিন্তু এখন যে কদিন ধরে কাজ হচ্ছে আর একটু একটু করে গাঁথনি উঠছে, এটা দেখেও ভাল লাগে, মানে অনেকটা শান্তিও লাগে, অনেকটা মন থেকে ভালো লাগে।
এ পুটলি পুটলি,
আর এদিকে দেখো আমার বর আবার মানে একটা পুঁই শাক গাছ নিয়ে এসছে, ওটাকে আবার এখন লাগাচ্ছে।
তুই কোথায় লাগাবো? এইখানে আসবি না তো যা।
আর আমাদের বাড়ির এই জায়গাটা মানে উঠোন, তো উঠোনের মতো এখনও উঠোন, এই জায়গাটা এখন কোনো কাজকর্ম হবে না।
আরেকটা কোথায় যেন লাগিয়েছিস। বৃষ্টি না হলে তো হবে না ঠিক করে।
তো এখন কিছু কিছু গাছপালা আর কি লাগানো যাবে। তো আমার বরের তো খুব ইচ্ছে এখানে এই সেই গাছ লাগাবে। তো ইচ্ছে তো মানুষের অনেক কিছুই থাকে, তাই না? বাস্তবে কতটা কি করা যায় সেটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, ও দেখে আস।
তো চলো অনেক গল্প করা হয়ে গেছে, অনেক কিছু দেখানো হয়ে গেছে, আবার এখন গিয়ে কাজে বসতে হবে।
কি বাবা?
তো চলো আজকের মতো টাটা, বা বাই। আর দেখো তোদের এখন আবার ইচ্ছে হচ্ছে একটুখানি জানলায় বসবে, তো বসুক, ওরও অনেক ইচ্ছে এই বাড়ি নিয়ে, এই রং করবে ওই রং করবে। তো চলো দেখা যাক কী হয়।